গাড়িতে তেল ভরাবো, তো এখানে গাড়িতে কীরকমভাবে তেল ভরায় তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের দেশে সাধারণত পেট্রোল পাম্পগুলোতে গেলে সেখানে লোক থাকে, তারা গাড়িতে তেল ভরে দেয়। অস্ট্রেলিয়াতে কিন্তু নিজেদেরকেই গাড়িতে তেল ভরাতে হয়। সব কিছু এখানে নিজেদেরকেই করতে হয় এবং করার পরে এখানে যে পিছনে যে দোকান রয়েছে, তো সেখানে গিয়েই পে করতে হবে। কেউ যদি ভাবে যে পে না করে সে চলে যাবে গাড়ি নিয়ে, এখানে চারিদিকে ক্যামেরা লাগানো রয়েছে এবং পুলিশে এসে কিন্তু ধরবে। এখানে কোন কাউন্টার থেকে তুমি তেল ভরাচ্ছ তার জন্য প্রতিটা কাউন্টারে কিন্তু আলাদা আলাদা নম্বর রয়েছে এবং ভিতরে দোকানে গিয়ে বলতে হয় যে তুমি কোন কাউন্টার থেকে তেলটা ভরিয়েছো। বোঝার সুবিধার জন্য সমস্ত কিছুই কিন্তু উল্লেখ করে দেওয়া রয়েছে, যেমন রয়েছে প্রিমিয়াম ডিজেল, তেমন 91, regular unleaded petrol, premium unleaded যেটা 95, আর রয়েছে প্রিমিয়াম আনলিডেড 98। তো সমস্ত কিছুই লেখা রয়েছে এবং বোর্ডে কত লিটারে তুমি তেল ভরালে এবং কত টাকা পে করতে হবে সমস্ত কিছুই কিন্তু সুন্দরভাবে এখানে উল্লেখ করে দেওয়া থাকে। দেখতেই পাচ্ছ এখানে শুধু যে তেল ভরানো হয় তা কিন্তু নয়, যদি কেউ গাড়ি স্ক্রিন বা যে গ্লাসগুলো যদি পরিষ্কার করতে চায় তার জন্য কিন্তু সুন্দর জলের ব্যবস্থা রয়েছে, তো সেখান থেকে নিয়ে গাড়ির কাজগুলোকে ক্লিন করতে পারো। তাছাড়া ক্লিন করার পরে এবার হাত ধোয়ার জন্য, পরিষ্কার করার জন্য সেই সুন্দর ব্যবস্থাও রয়েছে এবং টিস্যুও রয়েছে হাত মুছে নেওয়ার জন্য। শুধু যে এখানে তেল ভরানো, গাড়ি পরিষ্কার করা যায় তা কিন্তু নয়, এখানে যেহেতু অস্ট্রেলিয়াতে লোকে প্রচুর ক্যাম্পিং করে, সেই জন্য এখানে যে ক্যাম্পিংয়ে রান্না করার জন্য দেখা যায় যে গ্যাস বটলগুলো এখানে কিন্তু বিক্রি হয়, 8.5 কিলোর গ্যাস বটলগুলো বিক্রি হয়। তার সাথে কাঠ, জ্বালানি কাঠ, ক্যাম্পিংয়ে গেলে লোকে খুব স্বাভাবিকভাবেই রান্না করে, ক্যাম্প ফায়ার জ্বালায়, তো সেই জন্য কিন্তু এখানে জ্বালানি কাঠও কিন্তু এই গ্যাস স্টেশনগুলোতে পাওয়া যায়। তাছাড়া আইস ব্যাগ, যদি চিল ব্যাগ, খাবার অনেক দূরে যেতে হবে তো সেগুলো খাবারগুলোকে ঠান্ডা রাখার জন্য চিল ব্যাগ, তো সেই সমস্ত জিনিসগুলোও কিন্তু এখানে সমস্ত কিছুই কিন্তু এখানে গ্যাস স্টেশনগুলোতে পাওয়া যায়। পেট্রোলের দাম সাধারণত $2 মতো হয়, তো কম বেশি হতে থাকে। ডিজেলের দাম আর একটু কম থাকে।